এত কষ্ট দুনিয়ার মধ্যে, এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করতেছো, আফসোস, কিন্তু একটু দুই রাকাত নামাজ পড়তে পারো না। সারাদিন অটো চালাও, মিশুক চালাও, গাড়ি চালাও, এত কষ্ট করতেছো, কিন্তু আল্লাহকে দুইটা সেজদা দিবা, এটা এখানে আসলে তখন তোমার ক্লান্তি, অবসন্ন হয়ে যাও, পারো না। আল্লাহ পাক বলে, তোর আমি শক্তি দিছিলাম, তুই গাড়ি চালাইলি, মিশুক চালাইলি, অটো চালাইলি, হ্যাঁ, লেবারি করলি, সমস্ত কাজ করলি আমার দেওয়া শক্তি দ্বারা, কিন্তু আমি আল্লাহকে দুইটা সেজদা যদি দিতি, তোর এই কষ্টটা সার্থক হতো, তোর এই কষ্টটা সার্থক হতো। যারা দুনিয়ার মধ্যে গরিব আছে, অর্থ কম, টাকা পয়সা কম, আল্লাহ রসুল বলেন তারা কিয়ামতের ময়দানে ধনীদের 500 বছর আগে তারা জান্নাতে যাবে। ধনীদের 500 বছর আগে যদি তারা একটু দিন নিয়ে মরতে পারে, নামাজ পড়ে আল্লাহকে নিয়ে যদি একটু মরতে পারে, আল্লাহ তাদেরকে, ধনীওয়ালাদেরকে বলবে, তোদেরকে দুনিয়ার মধ্যেও খুব শান্তি দিছিলাম, তোদের হিসাব নিকাশ লম্বা হবে, আর ওদের তেমন টাকা পয়সা তেমন কিছু ছিল না, এরা আমার কাছে বারবার চাইছে, আল্লাহ খাইলেও আলহামদুলিল্লাহ বলছে, না খাইলেও আলহামদুলিল্লাহ বলছে, এই জন্য আমি এদেরকে তোদের 500 বছর আগে বেহেশতে পাঠাই দিলাম। দোস্ত, বেহেশত সত্য, দোজখ সত্য, পুলসিরাত সত্য, কোনোটার মধ্যে কোনো দুই নম্বরই নাই। এই সব জিনিসগুলি যারা বিশ্বাস রেখে সামনে রেখে হায়াত কাটায়, তাদের জিন্দিগিটাই একটা নমুনা হয়। তারা কষ্ট করলেও, এই যে বহু কষ্ট করে করে রাত 12টা 1টা অনেক সময় বাসায় আসে কাজকর্ম করে, এত রাত্রে আসার পরেও বাসায় আপনি গেলেন যে বাহিরওয়ালারা আপনাকে জানে না যে আপনি নামাজ পড়ছেন কি পড়েন না, কিন্তু আপনি যদি আল্লাহর ভয় থাকে, আপনি যাইয়া বলবেন যে জামা কাপড়গুলি খুলে অজু করে টরে যে আমি তো নামাজ পড়ি নাই, খানা রেডি করো, আমি নামাজ পড়ে নাই, তারপরে খানা খাবো। যদি আল্লাহর ভয় থাকে যে আমি নামাজ না পড়ে আমি ঘুমাইতে পারি না, আমি আমার সারাদিন আল্লাহ আমাকে শক্তি দিলেন, তার শক্তি দ্বারা চোখে দেখলাম, হাতে ধরলাম, কথা বললাম, ব্যবসা করলাম, খেতে খামারে খাটলাম, আর এখন আমি আমার মাওলার এই জিনিসগুলি শুকর আদায় করে আসি, আমি রাত্রে আমি আল্লাহকে সেজদা দিয়া নামাজ পড়ে খানা খাইতে বলবো, আল্লাহ পাক খুশি হয়ে যাবে। আল্লাহ পাক খুশি হবে, দেখছে আমার গোলাম এত পরিশ্রম করার পরেও সে এত রাত্রে আসছে, সে নামাজ না পড়ে শোয়ে নাই। দোস্ত, বন্ধু, যদি আল্লাহকে আপন বানাও রে বন্ধু, দেখবা আল্লাহ পাক মৃত্যুটা শান্তি দিবে, শান্তির মৌত হবে, কবরটা শান্তির হবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলছেন, 5 ওয়াক্ত নামাজ পড়ো, 5টা পুরস্কার তোমাকে দেওয়া হবে।
প্রথম পুরস্কারটা হলো তোমার রিজিকের অভাব দূর করে দিবে আল্লাহ। এটার জন্যই তো সবচেয়ে কষ্ট। কি খাবো কি খাবো, বাল বাচ্চাকে কি খাওয়াবো, কি খাবো, মাথা কোথায় গুজাইবো, একটু জায়গার দরকার। আল্লাহ বলে তুই পাঁচ ওয়াক্ত নামাজি হ, তোর রিজিকের কষ্ট আমি দূর করবো, তোর রিজিকের মধ্যে আমি বরকত দিয়ে দিব, অল্প কামাই করবি, রোগ ব্যারাম কম হবে, ডাক্তারকে লাখ লাখ টাকা দেওয়া লাগবে না, আমি আল্লাহ তোকে অল্পতে বরকত দিয়ে দিব। এটা প্রথম পুরস্কার। 2 নম্বর পুরস্কার পাঁচ ওয়াক্ত নামাজি ওয়ালাদের জন্য। আল্লাহু আকবার, আল্লাহ। মওতের সময় আল্লাহ পাক বলে আমি আমার বান্দাকে ইমানের মওত দান করব। কিরে বাবা, সবচেয়ে বড় চাওয়া তো যার সাথে তার দেখা হয়, একজন আলেমের সাথে, আল্লাহ ওয়ালার সাথে, বুজুর্গের সাথে দেখা হলে হুজুর একটু দোয়া করেন আল্লাহ নি ইমানের সাথে মওত দেয়। বলে কি বলে না? এটাই সবচেয়ে বড় কামনা। যারা ভালো মানুষ দুনিয়ার অট্টালিকা চায় না, শুধু এটাই চায় আল্লাহ আমার মৃত্যুটা যেন ইমানের মৌত হয়, আমি যেন ইমানের মৌত হয়, আমি আল্লাহকে নিয়ে যেন মরতে পারি। আল্লাহ রসুল বলছেন তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হও, তোমাকে আল্লাহ ইমানের মৌত দিবে। 3 নম্বর তোমার পুরস্কার, তুমি যখন কবরে যাইবা তোমার লাশটা শোয়াবে মাটিতে, পেক কাদায়। এই যে বন্যার সময় কবরও তো নাই, কলা গাছের মধ্যে ভাসাইয়া দিছে না, বাবাকে ভাসাইয়া দিছে আর চোখের পানি ছাড়তেছে, কবরের জায়গাও নাই। অনেক অনেক জায়গার মধ্যে কবর করলেও মুষলধারে বৃষ্টি পড়তে থাকে, বালতি দিয়া সেচতে থাকে, সেচে আর পানি উঠে, সেচে পানি উঠে। কলা গাছ দুইটারে কাইটা দিয়া বাবাকে মাকে শোয়াই দিয়াইছে। একটু পরে তো কবরে পানি ভাইসা গেছে। সন্তানদের মনে মানে না, বাবাকে কিসের মধ্যে শোয়াই আসলো, না মানলেও কিছু করার নাই। আল্লাহর হাবিব বলেন, উম্মত, তোর সন্তানরা তোকে কেদার মধ্যে পানির মধ্যে শোয়াই দিয়া গেছে। আমার আল্লাহ পাক যখন তুই নামাজি সন্তান হবি তোর কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবি আল্লাহ পাক। জান্নাতের সাথে যোগাযোগ হবে। আফরিসুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাহ। এ জান্নাতের দিকে দরজা লাগাইয়ে দাও এবং তাকে বলবে তুমি ঘুমাও, সারা জীবনে আরামে ঘুমাইতে পারো নাই, তুমি নুমকা নমিল আরুস, নতুন দুলা দুলানির মতো তুমি ঘুমাও। 4 নম্বর পুরস্কার, কিয়ামতের ময়দানে যে আমল নামাটার কথা বলছিলাম, এই আমল নামা পাঁচ ওয়াক্ত নামাজি, তুমি নিশ্চিত থাকো তোমার আমল নামা আল্লাহ পাক বলে আমি ডান হাতে দিব।
পঞ্চম নম্বর পুরস্কার হলো কিয়ামতের ময়দানে তোমাকে ডাকবে, হিসাবের জন্য আর কোনো ডাকাডাকি নেই, কড়াকড়ি নেই। এই আমার বান্দা, তার আমলনামা ডান হাতে চলে আসছে, ফেরেশতারা গেট খুলে দাও, আমার বান্দাকে জান্নাতে নিয়ে যাও। এত বড় একটা পুরস্কার আল্লাহর তরফ থেকে আল্লাহ রসুল ঘোষণা দিছে। কেমনে পারো রে বাবা নামাজ না পড়ে শুয়ে থাকতে? কেমনে পারলা? তুমি সব কিছুর জন্য সময় পাও, আমার মাওলাকে দুইটা সেজদা দিতে এত সুন্দর কপাল তোমাকে দিছে আল্লাহ। তুমি চিন্তা করো নাই সারা পৃথিবীর মধ্যে এত মানুষের মধ্যে একরকম চেহারাওয়ালা একটা মানুষ নাই, সমস্ত মানুষের চেহারাগুলি ভিন্ন ভিন্ন করছে, গলার আওয়াজ দুইজনের একরকম না। এত সুন্দর করে যে মাওলা বানাইয়ে দিলেন, তুমি এই কপাল দিয়ে মাওলাকে একটু সেজদা দিতে পারো না? তোমার কি মনে চায় না যে আমি আমার মাওলাকে একটু সেজদা দেই? এই যুবক, কেমনে পারো, কেমনে? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও, আল্লাহ পাক বেড়া পার করে দিবে। আল্লাহ রসুলের ওয়াদা যে তুমি ভালো মানুষ হয়ে যাবা, মৌতের সময় তোমার জীবনটা ভালো হবে, কবর ভালো হবে, হাসর ভালো হবে। বাবা, এগুলি যদি বিশ্বাস না করো, তুমি না করো, কোনো অসুবিধা নাই, বিশ্বাস করার দরকার নাই। মৌত সামনে আসতেছে, সময় মতো বুঝবা। হ্যাঁ, জান্নাত ভি হ্যায় জাহান্নাম ভি হ্যায়, না মানে তু মরকে দেখ। জাহান্নামও আছে, জান্নাতও আছে। বিশ্বাস যদি তোমার না লাগবে তাহলে তুমি মরো, মরলেই তো বুঝতে পারবা যে হুজুররা কোরআন শরীফ থেকে কথাগুলি বলছে সত্য না মিথ্যা বলছে, তুমি তখন বুঝবা। এই জন্য দোস্ত, কথা আর লম্বা নয়, কথা শেষ। অনুরোধ করে বলছি, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি, বাবা নামাজি হও, নামাজি হও। আর কত নামাজ নষ্ট করবা, কত নামাজ নষ্ট করবা? তোমার মতো কত যুবক পড়ে আছে রাস্তায়, পড়ে গেছে, কবরে শুয়ে আছে, বাইক চালাতে যাই বাস পড়ে গেছে, কত যুবক গেছে কেন এরকম? তুমিও তো একসময় চলে যাবা, বুড়া হইয়া যাইবা, কোনো হিসাব আছে নাকি? এই জন্য আল্লাহকে আপন বানাও। আল্লাহকে আপন বানাবার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হলো নামাজ। এই জন্য মাইকওয়ালা বাবা, আমার কথা মনে কষ্ট পাইছো? কষ্ট পাইও না, একটু নামাজি হও, নামাজি হও। তোমার জন্য বলছি যে নামাজ পড়ো, নামাজ পড়ো। দোকানদার বাবাজিরা, তোমাদেরকে কিছু বলছি, কষ্ট পাইও না, একটু নামাজি হও, দেখবা তোমার সব কাজ আল্লাহ বরকত দিবে। আল্লাহকে নিয়ে বেঁচে থাকো, আল্লাহকে নিয়ে কবরে যাও, দেখবা হায়াতটা দামি হবে। আল্লাহ সুবহানাহু তাআলা, এই টুটাফাটা কয়েকটা কথা বলছি, লম্বা সময় নয়। এই কথাগুলি আল্লাহ আমাকেও যেন আমল করার তৌফিক দেয়, আমার এই ভাইদেরকেও যেন আমল করার তৌফিক দান করে, আমাদের সমস্ত যুবক বাবাজিদেরকে যেন আল্লাহ নামাজি বানিয়ে দেয়। যারা মাহফিল কর্তৃপক্ষ করেছেন, মোহতামিম সাহেব হুজুর কই দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা। ইস্তেগফার পড়েন সকলে খাঁটিভাবে, খাঁটিভাবে তওবা করলে আল্লাহ গুনাহ মাফ করে দিবেন বলছেন। নিজের মনটা ছোট করে দেন, নিজের মনটা ছোট করে দেন বাবা। সুযোগ যদি পাওয়া যায়, আমাদের ডিআইটি মসজিদে প্রত্যেক ইংরেজি মাসের 3 নম্বর শুক্রবার আমিও থাকি, এশার পরে আলোচনা হয়। আমাদের অনেক দোস্ত আহবাবরা আসে, অনেক আলেম ওলামারা আসেন। আপনাদেরকে দাওয়াত দিলাম, সুযোগ পাইলে প্রত্যেক ইংরেজি মাসে তৃতীয় শুক্রবার মাগরিব পড়েন অথবা এশা পড়েন, কিছু তালিমের সাথে থাকেন, কিছু দ্বীন শিখেন বাবা। আল্লাহর মহব্বতটা দিলে নিয়ে যেন কবরে যাইতে পারি। দুনিয়ার মহব্বতটা কমাও বাবা, এই দুনিয়া নিয়ে কেউ যাব না কবরে, সব পড়ে থাকবে। এই জন্য সবাই চেষ্টা করব।